নড়াইল সদর উপজেলার রামনগর চর এলাকায় বজ্রপাতে তিনজনের মৃত্যু হয়েছে। এ সময় তাদের সঙ্গে থাকা আরও একজন আহত হয়েছেন। রবিবার মধ্যরাতে কলরা ইউনিয়নের রামনগর চর মাঠে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন যশোরের মনিরামপুর উপজেলার রতন রায়, সাতক্ষীরার পাটকেল ঘাটার মিল্টন রায় ও তালা উপজেলার নন্দঢালি। আহত চিত্তমালও একই এলাকার বাসিন্দা। হতাহতরা মাঠে শূকর চড়ানোর কাজ করতেন। পঁচিশ দিন আগে বাড়ি থেকে বের হয়েছিলেন তারা। বিভিন্ন এলাকা ঘুরে তিন দিন আগে নড়াইলের রামনগর চর বিলে তাঁবুতে বাস করছিলেন তারা। মধ্যরাতের বৃষ্টির সময় তাদের তাঁবুতে বজ্রপাত হলে ঘটনাস্থলেই মারা যান তিনজন। আজ সকালে স্থানীয়রা মাঠে যাওয়ার সময় তাদের দেখতে পায়।
ফাঁকা বেলের মধ্যে কাউরারা ছিল, সেখানে তিনজন মানুষ মারা গেছে, একজন আহত হয়েছে।
ফোন দিয়ে বলছে কি যে এরকম বাস পড়েছে, তা তিনজন হয়তো মারা গিয়েছে, আর আমি কোনো গতি কি একটু কথা বলার মতো শক্তি আমার আছে।
তাদের উপরে বাস পড়ে তারা মৃত্যুবরণ করে। একজনের শরীরেও বেশ পুড়ে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে। তো আমরা এটা দেখলাম। এখন আমরা যে প্রসিডিউর সেটা আমরা সেই প্রসিডিউর অনুযায়ী কাজ করতেছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।